আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ আল ফুরকানিল হামিদ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদ্দিদু ঈমানাকুম। কিলা ইয়া রাসূলুল্লাহ কাইফা নুজাদ্দিদু ঈমানানা? ক্বালা আকসারু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া তিলাওয়াতিল কুরআন আও কামা ক্বালা আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে রব্বুল আলামিন আমাদেরকে খানকা ইমদাদিয়া আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কিছু লোক এই আল্লাহ পাকের কিছু বান্দা এমন আছে যাদেরকে আল্লাহ পাক নিজেই তৈরি করে, নিজেই তার মন মতো সাজায়। তাদের শান উঁচা পর্বতের মতো শানওয়ালা হয় এই সকল বান্দারা। এরা এমন আল্লাহ পাককে তাদেরকে এমন কিছু দক্ষতা দান করে যে সেরা তারা যে কোনো জাররাকে পাহাড় বানাইতে সক্ষম হয়, এরকম হিম্মত তাদের ভিতরে থাকে। এক কতরা পানি দিয়ে তারা মহাসমুদ্রকে জয় করতে পারে, মহাসমুদ্র তৈরি করতে পারে, এরকম ক্ষমতা, এরকম যোগ্যতা আল্লাহ পাক এই সকল বান্দাকে দান করে। তারা যে কোনো শব্দকে জীবনের ডায়েরি হিসাবে বানাইতে পারে, বাক্যকে বন্দি করে এগুলোকে কিতাব বানাইতে পারে। তাদের কথা আল্লাহ পাকের কালামের মতো প্রভাব বিস্তার করে, কারণ তাদের কথার মধ্যে আল্লাহ পাকের কালামের মধ্যে যেরকম ঐশ্বরিক অনুভূতি আছে সেরকম অনুভূতি তাদের কথার মধ্যে বিরাজমান থাকে, যার দ্বারা হাজারো লাখো কোটি হৃদয়ের মাঝে এশকের নূর তৈরি হয়। এই সকল বান্দা যারা আল্লাহ তাআলা তাদেরকে পাঠান, এরা যুগ যুগান্তরে মানবকুলে হেদায়েতের জয়তুন বৃক্ষ ফুল ফল হিসেবে দেশ কাল সময় নির্বিশেষে সমাদৃত এবং পরিস্ফুটিত হতে থাকে। দর্দে দিল, দর্দে মহাব্বত, উম্মতের দর্দ দ্বারা তারা মানুষের মৃত দেলকে জীবিত করে এবং আবাদ করতে থাকে। তোমাদের নিকট যেই সকল জিনিস স্বপ্ন মনে হয়, তারা সেই স্বপ্নকেই বাস্তবে পরিণত করার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। তাদের একান্ত মেহনত দ্বারা ইসলামের ঐতিহাসিক স্বর্ণচূড়াকে তারা জয় করে ফেলেন। তাদের নিজেদের সময়ের মধ্যেই তারা ওই পর্যন্ত পৌঁছায় যাইতে সক্ষম হয়।
যারা আল্লাহর বান্দাদের সকল প্রকার দুঃখ, কষ্ট, ক্লেশ, ব্যথা, বেদনাকে নিজেরাই নিজেদের অন্তরে ধারণ করেন এবং নিজেরা নিজেরা একলাই সকল বান্দাদের দুঃখ কষ্টকে শুধু ধারণ করেন না, সেটাকে সেই সেটার সমাধান তারা নিজেরাই বাইর করে বাইর করে তারা সমাধান করতে থাকেন। এনারাই হলো দিলের রাজা বাদশাহ। এদেরকেই আল্লাহ পাক বড় স্পেশালভাবে তৈরি করে। আল্লাহ পাক এনাদের ভিতরে এমন কিছু স্পিরিচুয়াল পাওয়ার দিয়ে থাকেন যার বদৌলতে প্রতি যুগেই যুগের মানুষ তাদের মেজাজ মোতাবেক নিজেদেরকে পরিবর্তন করে ফেলে। তো আমরা তকদির বলতে কি বুঝি? তকদির বলতে আমাদের অনেক কিছুই আমরা চিন্তা করি। এখন এটার প্রশ্ন হলো, তুমি তকদির বলতে তকদির কেমন চাও, বাই চান্স না বাই চয়েস? বাই চান্স হইলে তোমার তকদির লটারির মতো ভাগ্যে লাগবে, হয়তো হইতেও পারে নাও হইতে পারে। তো তুমি যেটা চয়েস করবা সেটা হচ্ছে বাই চয়েস, মানে তুমি যেভাবে চাও সেভাবেই যেন তোমার তকদির হয়ে যায়। তো বাই চয়েস যদি তুমি তোমার তকদিরকে পরিবর্তন করতে চাও, অর্থাৎ তুমি যেভাবে চাও, সেক্ষেত্রে তোমাকে মাকলুকের দোয়ার প্রয়োজন বেশি। মাকলুকের দোয়ার মধ্যে তোমার তকদিরের ভাগ্যের সব কিছু লুকায় আছে। অর্থাৎ যে ব্যক্তি চায় যে বাই চয়েস, অর্থাৎ আমি যেভাবে চাই দুনিয়া আখিরাত সেভাবে সাজায় দেখ আল্লাহ পাক, তাহলে তুমি মাখলুকের খাদেম হয়ে যাও। খেদমতে খলকের আমল এমন একটি আমল যেটা মানুষের তকদিরকে চমকায় দেয়, ভাগ্যকে উন্নত করে। কারণ খেদমতে খলকের মাধ্যমেই মানুষ যুগে যুগে বড় হয়েছে। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মিনিস্টার যারা হইতেছে তারাও খেদমতে খলকে, মানুষের খেদমত করতে গিয়েই এত বড় হয়ে গেছে। যে একটা ছোট দোকানদার বড় দোকানদারে পরিণত হয়ে যায় কিভাবে? মানুষের খেদমত করতে গিয়ে। কিন্তু কেউ যদি কসাই হয়, কেউ যদি কসাই হয়, উপর থেকে আল্লাহ পাক তারা নামায়ও দেয়, কি দেয়? সুতরাং খেদমতে খলক যার ভিতরে কোরআন এবং হাদিস অনুযায়ী আল্লাহর আল্লাহ এবং আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য যে খেদমতের খলকের মধ্যে লেগে থাকে, তার মধ্যে তার তকদির লুকায় আছে, ভাগ্য লুকায় আছে। যে কোনো সময় আল্লাহ পাক তার তকদিরের তকদিরকে চমকায় দেখবে খেদমতে খলকের মাধ্যমে। এই জন্য খেদমতে খলক বহুত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহর বান্দারা এই জন্যই আল্লাহর এরাদা এবং কুন ফায়াকুনের উপরে নিজেকে ন্যস্ত করে দেয়। কারণ আল্লাহ পাক হলো ফাআলুল লিমা ইউরিদ ইফাল মা শাআ, উনি যা ইচ্ছা তাই করতে পারে। এখন মনে চাইলে তোমার ধনী বানাই দিবে, দিবে। এখন মনে চাইলে তোমার গরিব বানাই দিবে, দিবে। তার ইচ্ছার বাইরে কারো ক্ষমতা নাই, কোনো নবী রসুলের ক্ষমতা নাই, কোনো অলিদের ক্ষমতা নাই, কোনো মুমিন বান্দাদের ক্ষমতা নাই তার ইচ্ছার বাইরে চলার।
সে যার ব্যাপারে ইচ্ছা করবে সেই ইচ্ছাটাই বাস্তবায়ন হবে। কিন্তু সেই ইচ্ছা ইচ্ছার মধ্যে অধিকাংশ প্যারাইটি প্যারাইটি অধিকাংশ আল্লাহ পাকের ইচ্ছার মধ্যে তারা তারাই প্রাধান্যতা লাভ করে যারা মূলত খেদমতে খলকে নিয়োজিত থাকে, নিজেদের পকেটের দিক তাকায় না, নিজেদের সম্মানের দিক তাকায় না, আল্লাহ আল্লাহ রসুলের দিক তাকায়। তাকায় যারা জান জান লাগায়, মাল লাগায়, সময় লাগায়, মেহনত করে, আল্লাহ পাক এর ইচ্ছা সাধারণত তাদের পক্ষে কাজ করে। হতে পারে যে তুমি মেহনত করতেছো, ফলাফল পাও নাই, তোমার সন্তানকে হান্ড্রেড পার্সেন্ট তার ফলাফল দিবে, নাহলে তোমার নাতিকে ফলাফল দিবে, দিবেই। কারণ আল্লাহ পাক বলছে ইন্নাল্লাহ লা ইউযিউ আজরাল মুহসিনিন, আল্লাহ পাক মানুষের মেহনতকে নষ্ট করে না। লাহা মা কাসাবাত ওয়ালাইহা মাকতাসাবাত, মানুষ যেটা মেহনত করে, যেটা মেহনত করে আল্লাহ পাক সেটার ফলাফল তাকে দুনিয়াতেও দিবে, আখিরাতেও দিবে। বন্ধুরা আমার, এই পর্যন্ত ছিল আজকের আলোচনার প্রারম্ভ, যা উপসংহার। আজকে আপনি আপনাদেরকে দুটি সুন্দর সুন্দর ঘটনা শোনাবো, ইনশাল্লাহ এরপরের আলোচনা এর পরবর্তীতে হবে। আজকে আমি শুধুমাত্র দুটি সুন্দর ঘটনা আপনাদের সামনে পেশ করে ইনশাল্লাহ সামনে অগ্রসর হব। কোরআনের মধ্যে আপনারা সূরা সূরাতুল বাকারার ঘটনা শুনছেন। সূরাতুল বাকারা মানে গরুর সূরা। কি সূরা? বাকারা মানে গরু, সূরা মানে সূরা, সূরাতুল বাকারা গরুর সূরা।
ভাই
অথচ আমরা জানি না যে এই গরুর সূরাটা কেন হইল, গরুর সূরাটা কেন হইল এটা আমাদের জানা নেই।
আপনার মোবাইলের মোবাইলের দোকান
বন্ধুরা আমাদের হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই এই ঘটনা ঘটছে।
মোবাইলের দোকান সিবার মধ্যে যে একটা দোকান আছে গায়ের দিকে কম্পিউটারে কাজ কাম করে, সেটার মধ্যে।
এটা হচ্ছে সেই গরুর সূরা যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়
হ্যালো, কি কোনো
আল্লাহ পাকের এক নেক বান্দা মারা যায়।
রমজান কিনে দেবো না মানুষ
ওই মারা যাওয়ার ঘটনা থেকে এই ঘটনাটা তৈরি হয়।
মামি করে বিশ পঁচিশ মিনিট দিয়ে বাড়ি বের দোকান থেকে।
তো এইটার পিছনে একটা ঘটনা রয়েছে। এটার পিছনে ঘটনাটা হলো, এক লোক বহুত বড় আল্লাহওয়ালা ছিল। তো উনি মৃত্যুর আগে তার একটা গরু ছিল, সেই গরুটা আল্লাহর উপরে সোপর্দ করেন দিলেন। কিভাবে? জঙ্গলের সামনে যে বলল যে আল্লাহ, আমার এই গরুটা এখন বাছুর হিসেবে আছে, বয়স অল্প, তো আমার ছোট ছেলে ওটারও বয়স অল্প, আমার দিন আর বেশি দিন নাই, দুনিয়া থেকে চলে যাব, সুতরাং আমার এই গরুটা আমি তোমার নামে সোপর্দ করে দিলাম, জঙ্গলে ছেড়ে দিলাম। আমার ছেলে যখন বড় হবে তাকে তুমি এই গরুটা ফেরাইয়ে দিও। আপাতত আমি আমার এই বাছুরটাকে তোমার কাছে আমানত হিসেবে হিসেবে দিয়ে দিলাম। তো জঙ্গলে চলে গেছে, বাছুরটাও বড় হয়েছে, ছেলেটাও বড় হয়েছে। তো মা এই ঘটনা জানে, মৃত্যুর আগে এই আল্লাহওয়ালা তার স্ত্রীকে বলে দিয়েছে, বলে গেছে যে এই ঘটনা। তো মা তার সন্তান যখন বড় হয়েছে তখন তাকে বলছে যে বাবা, তোর বা তোর আব্বা একটা গরু আল্লাহর নামে সোপর্দ করছিল, আমানত হিসেবে জঙ্গলে ছেড়ে দিছিল। তো তুমি এখন বড় হয়েছো, তুমিও দিন নিক্কার দিন দিনদার। যে কেমন নেককার ছিল এই ছেলেটা, যে সে তার সারাদিনের উপার্জনের তিন ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিত, এক ভাগ নিজের জন্য খরচ করত, এক ভাগ ব্যবসা বাণিজ্যে লাগাইত, তিন ভাগে। তো এরকম এই ছেলেটাও আল্লাহওয়ালা হয়েছে। তখন মা বলছে যে তুমি যাও জঙ্গলে গিয়ে ডাক দিলে আল্লাহ পাক তোমার গরু ফিরাই দিবে। সূরা বাকারার ঘটনা, সব বিশ্বাসের ঘটনা, সব।
বিশ্বাসের ঘটনা।
তো এটা কিভাবে সম্ভব? সম্ভব, বিশ্বাস থাকলে সম্ভব। তো ছেলেটা জঙ্গলে গেছে, জঙ্গলে যায় মার কথা অনুযায়ী ডাক দিছে যে হে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের রব, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রব, ইয়াকুব আলাইহিস সালামের রব, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের রব, আমার মালিক, আমার আব্বাজান আপনার কাছে একটি বাছুর আমানত রেখেছিলেন, আজকে আমি বড় হয়েছি, আমার মা বলেছে আমার বাছুরটা আমি যেন পাই, ফিরে পাই, গরু হিসেবে ফিরে পাই, তো আপনি আমার বাছুরটা ফিরাইয়া দেন। এই কথা বলতে দেরি, জঙ্গল থেকে একটা হৃষ্টপুষ্ট খুব সুন্দর গরু বড় নাচতে নাচতে সামনে এসে দাঁড়াইছে। এখন এই গরুটা মার কাছে নিয়ে গেছে। মা বলছে এই গরুটা বিক্রি করতে হবে, কিন্তু তিন দেড়হামের বেশি এই গরুটা বিক্রি করা যাবে না। গরুটার দাম তিন দেড়হাম, এর কম দিলেও নিবা না, এর বেশি দিলেও বিক্রি করবা না। গরুটা ছেলে নিয়ে গেছে হাটে, একজন আসছে, দুইজন আসছে, সবাই দামাদামি করতেছে। এর মধ্যে একজন দামাদামি করছে যে তোমার গরুটা কত? তিন দেড়হাম। কম দিবা না? না। বেশি? না। কারণ আমার মা নিষেধ করছে। তা তুমি মার সাথে কথা বলো না, কিছু বলার দরকার নেই, তোমার গরুটার দাম আমি ছয় দেড়হাম দিব, তোমার মা মাকে জানানোর দরকার নেই। বলছে না, আমার মা বলছে তাকে না জানায় বিক্রি করা যাবে না, সুতরাং এটা তিন দেড়হামেই বিক্রি করবো, এর কমও বিক্রি করা যাবে না, বেশিও বিক্রি করা যাবে না, তিন দেড়হামেই আমি গরুটা বিক্রি করব। তো তার আগে আপনি যেহেতু ছয় দেড়হাম বলছেন, আমি মার কাছ থেকে শুনে আসি।
তো গরু নিয়ে গেছে, মার কাছে আসছে, মাকে বলছে, মা এই ঘটনা এক লোক চিনি না জানি না, খুব সুন্দর সুদর্শন পুরুষ মনে হয়, উঁচা লম্বা, উনি আমাকে ছয় দেরহাম দিতে বলছে, আপনার সাথে কথা বলতে নিষেধ করছে। তো মা বলছে মনে হয় এটা ফেরেশতা, ফেরেশতারা আল্লাহর বান্দাদের সাথে মানুষ রূপে সাক্ষাৎ করে, এটাই তার দলিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই সূরা বাকারার ঘটনায় এই বান্দার সাথে ফেরেশতা সাক্ষাৎ করছিল। এ নবীও না, আল্লাহর ওলি ছিল, নবী ছিলেন না। তো এই লোকের মাও টের পাইছে এটা ফেরেশতা, কারণ তৎকালীন সময়ে ছয় দেরহাম অনেক অনেক দামি একটা বিষয়, এটা সাধারণ কেউ দিতে পারে না। সুতরাং মা বলল যে আচ্ছা তুমি এরপরে যদি যাও তো তার সাথে পরামর্শ করবা, বলবা আমার মা বলছে আপনার সাথে পরামর্শ করতে। পরের দিন গেছে, আবারও সেই ফেরেশতা মানুষ রূপে দাঁড়াইছে, বলছে কি আলোচনা করে আসছো? আলোচনা করছি, আমার মা বলছে আপনার সাথে পরামর্শ করতে, আপনি তো ছয় দেরহাম দিতে চাইছেন, তো আমি কি আজকে আপনার কাছে বেচে দিব না পরে বেচে দিব? পরে বেচবো, আপনি কি বলেন? আপনার সাথে পরামর্শ করতে বলছে। তো ওই ফেরেশতা বলছে যে তুমি এখন বেচো না, পরে বেচো। আগে বলছে ছয় দেরহাম, এবার বলছে পরে বেচো। মাসওয়ারের হিসাব বোঝা মুশকিল। এই জন্য যখন কোনো আল্লাহওয়ালাদের সাথে মাসওয়ারা করবা, দিনদারদের, তো ওনারা আল্লাহ পাকের তরফ থেকে ইলহাম পায়। মা ছিল আল্লাহ ওলি, তা না হলে সে টের টের পাইছে কীভাবে? সেও আল্লাহর পক্ষ থেকে ইলহাম পাইছে। তো ছেলের জন্য মা ছিল আল্লাহর ওলি। তো যাই হোক, তো ফেরেশতা বলছে যে এটা পরে বিক্রি করবা এবং তোমার মাকে বলবা আমার সালাম দিবা, এবং তোমাকেও বলে দিচ্ছি এই গরুর চামড়া পরিমাণ যতটুকু স্বর্ণ মুদ্রা দেরহাম আছে, গরুর চামড়ার ওজনে তোমাকে দিতে হবে, এর নিচে তুমি গরু বিক্রি করবে না। ঘটনা এখানে গেল। আরেকটা ঘটনা কি বলছিলাম যে মুসা আলাইহিস সালামের জামানায় একটা লোক মারা গেছে, দিনদার লোক মারা গেছে। এখন তার ব্যাপারে কিসাস, তারা তো কিসাস লাহু কিসাস, কিসাসের দাবি করছে, মানে কতলের বোতলে কতল। এখন কেউ রাজি হচ্ছে না, কেউ বলতেছে না যে এই লোকটাকে কে মারা, কে মেরেছে, কেউ বলতে চাচ্ছে, কারোই জবান দিয়ে বের হচ্ছে না যে এই লোকটাকে কে মারছে, কারো মুখ থেকে বের হচ্ছে। তখন মুসা আলাইহিস সালাম যেহেতু আল্লাহর সাথে কথা বলতেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলল যে এই মৃত ব্যক্তির উপরে একটা গোস্তের টুকরা রাখলে, গরুর গোস্তের টুকরা রাখলে এই লোকটা কথা বলবে, এই লোকটাকে কে মারছে সে জীবিত হয়ে বলে দিবে। এই ঘটনা সব জায়গায় ছড়াই গেছে, সবাই কয় এটা অসম্ভব ব্যাপার। আল্লাহ বলছে আল্লাহ করলে তো সম্ভব।
তাহলে কি করতে হবে? তাই গরু কিনতে হবে। কোন গরু কেমন শিং হবে, কেমন হাত পাও হবে, একটা গরু হলেই চলবে। এবং বান্দা দেখেন বেশি প্রশ্ন করলে আটকে যায়। এই জন্য আল্লাহর ওলিদের কাছে বেশি প্রশ্ন করতে নাই। ওনারা যেটা বলে সেটার উপরে ইত্তেফা করবা, মাসলা সহজ হইব। বেশি পেঁচাইবা মাসলা কঠিন হয়ে যাবে। আমি বলছি এটা করো, করে ফেলবা, কাম শেষ। যদি হযরত আলী এটা কিভাবে করব, ডান দিয়ে করবো না বাম দিয়ে করবো, আগে দিয়ে করবো না পিছনে দিয়ে করবো, জিনিসটা কেমন হবে, যখনই বলবা তখনই আমি মাসলা কঠিন করতে যাব। আল্লাহরে যখনই বলছে গরু কেমন হবে, শিং কেমন হবে, এখন প্রত্যেকটা রং আলাদা আলাদা বলা শুরু করছে। আর বলতে বলতে এমন অবস্থা হয়েছে এখন গরু আর কোথাও পাওয়া যায় না, আর কোথাও পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে সেই গরুই পাওয়া গেছে। এই গরুটা কার গরু? ওই যে সেই আল্লাহওয়ালা বান্দা যে গরুটা আল্লাহর নামে সোপর্দ করছিল, ছেলে ওই গরুটা যে জঙ্গলের কাছে যায় দোয়া করে আল্লাহর কাছ থেকে আবার ফিরে নিয়ে আসছে, সেই গরুর সাথে সব কিছু মিল খায়। এখন গিয়ে বলছে যে এই গরু, তো বলছে বেচেন আমাদের কাছে। কেউ বেচবো না। ভাই খুব জরুরি ঘটনা ঘটে গেছে, অনেক সিরিয়াস কেস, বেচতে হবে। কয় বেচতে পারি, একটা শর্ত, এই গরুর চামড়া ওজন অনুযায়ী আমাকে স্বর্ণ মুদ্রা দিতে হবে। কি কয় এটা, কি কয়, কি কয় রে বাবা? মুসা আলাইহিস সালামের কাছে আবার গেছে, হ্যাঁ মুসা, কি কি গরুর কথা কইলো, খুঁজা পাই না, পাইলাম যাও তো এত দাম, এত দাম, কত দাম? ও চামড়ার ওজন পরিমাণ স্বর্ণ মুদ্রা দিতে হবে, এটা কোনো কথা? এত দাম দিয়ে কিনবো? কত তোমাদেরকে আল্লাহর কাছে এত প্রশ্ন করতে বলছিল, আল্লাহ বলছিল একটা গরু জব দিলেই হয়েছে। তারপরে তোমরা প্রশ্ন করছো গরুর হাত কেমন হবে, পাও কেমন হবে, চোখ কেমন হবে, কান কেমন হবে, শিং কেমন হবে, মাথা কেমন হবে, এত কিছু প্রশ্ন করার দরকার ছিল? যখন আল্লাহ বলছে গরু কুরবানি দিয়ে দাও, একটা দইরা কুরবানি মারি দিলি তো শেষ হয়ে। তো কিছু কিছু বান্দা বেশি বুঝে, বেশি বুঝতে গিয়া তার দিনও হয় না, দুনিয়াও হয় না, সব শেষ হয়ে যায়। আল্লাহওয়ালাদের সোহবতের শর্ত হলো বেশি বোঝা যাবে না। আল্লাহওয়ালাদের কান হও, জবান হও না। বেশি বোঝা যাবে না, আল্লাহওয়ালাদের কান হইতে হবে। কান বলতে তারা যা বলে শুনতে হবে, জবান হওয়া যাবে না, বেশি মুখবাজি করা যাবে না। বেশি মুখবাজি করা এটা শয়তানের স্বভাব। শয়তান বেশি বুঝতে গিয়া তার দিনও গেছে, দুনিয়াও গেছে, দুনিয়াও গেছে, আখিরাতও গেছে। সবসময় মনে রাখতে হবে নিজের থেকে বড় যে, তার জন্য আদব। আর সবচেয়ে বড় আদব কি জানে, কি কাকে বলা হয়? উল্টাপাল্টা কথা, উল্টাপাল্টা প্রশ্ন না করা।
মেজাজ বোঝা, বড়দের মেজাজ বোঝা, ওনার মেজাজে কি চায় সেই অনুযায়ী নিজেকে তৈরি করা, তাহলে তোমার জন্য ফায়দা। আর মুসা আলাইহিস সালাম বলছে যে কিছু করার নাই, আল্লাহরে প্রশ্ন কইরা তোমরা সব কিছু বুঝা নিছো, গরু ওইটাই মিলতেছে, উনি তো চামড়ার ওজনে স্বর্ণমুদ্রা ছাড়া দিবে না, তো ওইটা দিয়েই তোমাকে কিনতে হবে। বাধ্য হয়ে সবাই মিলা যার জমি জাতি আছে সব বেচা কিনা স্বর্ণমুদ্রা একত্রিত কইরা পরে ওই গরু কিনছে। কেনার পরে ওই গরু আল্লাহর নামে জব দিতে বলছে, কোরবানি হয়ে গেল। পরে ওখানকার গোস্তের টুকরা যখন এই মৃত ব্যক্তি শরীরের উপরে রাখা হলো, রাখার সাথে সাথে জীবিত হয়ে জীবিত হয়ে সে হ্যাঁ তাকে যে কতল করছে তার নাম বলে নাম বলে দিয়ে উনি মারা গেছে। তাকে যে কতল করছে সে ছিল এমন এক লোক, তা সে এই লোকের ধন সম্পত্তি নেওয়ার জন্য লোভ লোভে এই লোকটিকে কতল করে তার ধন সম্পদ ছিনাই নিছিল। ফলাফলে তার সন্তানরা এতিম হয়ে গেছে। তো এখানে যখন নাম বলছে তখন এই লোকরেও কতল করছে যিনি এই এই লোকরে কতল করছিল, কতল করে তার ধন সম্পদ এই এতিম বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এদিক দিয়ে একজন বড় লোক হয়ে গেল গরুর চামড়া বিক্রি করে, আরেকজন বড় লোক হয়ে গেল হত্যার বদলা হত্যা দিয়ে। তো আল্লাহ পাক চাইলে বান্দাকে ধনী বানাইতে আল্লাহর সময় লাগে না। এই জন্য কোরআনের মধ্যে বলছে যে যে তাকওয়া অর্জন করে মুত্তাকি, তার জন্যই হচ্ছে আল্লাহ পাকের নিয়ামত। তাকেই আল্লাহ পাক ভালোবাসে, তাকেই আল্লাহ সম্মান করে। দুনিয়ার নিয়ামত হলো মারো কাটো খাও দাও ফুর্তি করো, আর আখিরাতের সিস্টেম হলো তাকওয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে আদায় করো। দ্বিতীয় একটা ঘটনা হচ্ছে দাউদ আলাইহিস সালামের জামানায়, এটাও গরুর ঘটনা। দাউদ আলাইহিস সালামের জামানায় এক পরিবার মা আর সন্তানের অসহায়ত্বের ঘটনা এমন যে কয়েকদিন যাবৎ না খেয়ে আছে, মাও না খায় সন্তানও না খায়, দুইজনেই দোয়া করতেছে আল্লাহ কোনো কিছু পাঠাও, এভাবে আর তো পারতেছি না। তো হঠাৎ আল্লাহ পাক একটা গরু পাঠাইছে। তো তারা মনে করছে মা সন্তান, মা বলতেছে এটা তো কার না কার গরু, এটা জব করলে পরে গুনাহ হয় নাকি? সন্তান বলতেছে আমরা দোয়া করতেছি সপ্তাহখানিক ধরে কান্নাকাটি করতেছি, এটা পাঠাইছে, এটা আল্লাহই পাঠাইছে। তো এক পর্যায়ে মা মেনে নিছে, পরে এটা জব করছে, খাওয়া দাওয়া করছে, আশেপাশে কিছু হাদিয়াও দিছে। এই গরুটা ছিল তৎকালীন সময় এক ধনী ব্যক্তির গরু, খুব লালন পালন খুব আদর করে এই গরুটারে চাষাবাদের কাজে লাগাইতো না, এই গরুটা সাজায় রাখতো, খুব সুন্দরভাবে আদর করে রাখতো। এই সেই গরু যেটারে জব করে খাই ফেলাইছে মা আর সন্তানে। কিন্তু মা আর সন্তান দুজনই আল্লাহওয়ালা ছিল, খায় তো ফেলছে।
না বইলা। এখন ও তার সৈন্যবাহিনী পাঠাই দিছে, খোঁজ এই গরু কার কাছে আছে। খুঁজতে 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 কোনো এক সৈন্য এই মার সন্তানের বাড়ির সামনে যায়া দেখে শিং ঝুলতেছে। গরু শিং অনেক সময় নকশা বানানোর জন্য ঝুলাই রাখে না, তো ঝুলাই রাখছে, শিং ঝুলতেছে দেখে চিনা বলছে এই তো সেই গরুর শিং। তখন জিজ্ঞেস করছে, তখন কোন গরুটা কেমনে জব করছো, গরুটার চেহারা কেমন ছিল, সব ডিজাইন শুনছে। শোনার পরে যায় এই বড় লোক, এই ধনী ব্যক্তিরে যায় বলছে যে তুমি যে গরুটা এত ভালোবাসতা, সেই গরুটা অমুক জঙ্গলের পাশে অমুক সন্তান এবং তার মা জব করে খাই বলছে, আর বলতেছে এটা আল্লাহর পক্ষ থেকে আইছিল। দাঁড়া, তোর আল্লাহর পক্ষ থেকে আসাইতেছে। সোজা দাউদ আলাইহিস সালামের কাছে কেস মামলা জারি করছে জারি করছে। আগেরকার নবীরা কিন্তু বাদশা ছিল। বেলায়েত অলিদের এবং নবীদের পক্ষে সবসময় আল্লাহ পাক জারি করছে। তুমি প্রশ্ন করতে পারো এটাও আমার বাদশাহী। অলিরা সবসময় যুগে যুগে বাদশাহী করে, তুমিও অলি হয়ে যাও, তোমারও আল্লাহ বাদশাহী দান করবে।
ঠিক ঠিক।
আমিও এক সময় চিন্তা করতাম যে আমার শায়েখ পীর মুর্শিদ আরেফ বিল্লাহ কেমনে এত বড় বাদশাহী করে, আজকে সেই জিনিস বুঝাইছি। তো তোমরাও হয়তো চিন্তা করতে পারো যে কেমনে করে, সেদিন তোমারও বুঝে আসবে যদি তুমি সেভাবে তৈরি হও। বন্ধুরা আমার, দাউদ আলাইহিস সালাম ছিল বাদশাহ তৎকালীন সময়ে। দাউদ আলাইহিস সালামের কাছে গেল বিচার। দাউদ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হইল যে হুজুর, একে তো চুরি করছে, কাটছে কয়ে, তারপরে আবার আল্লাহর নামে কয় যে এটা আল্লাহ আমাকে হাদিয়া দিছে, কেমন কথা? দাউদ আলাইহিস সালাম কয় এটা তো আসলেই অবাক করা কথা, একে তো চুরি তারপরে অপবাদ আল্লাহর উপরে। ওই লোক দুই ধরে নিয়ে আয়, নিয়ে আইসে। নিয়ে আসার পরে দাউদ আলাইহিস সালামরে বলছে যে কি ব্যাপার? দাউদ আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, কয় এটা আল্লাহর পক্ষ থেকে আসবে। আশ্চর্য ব্যাপার, পরের গরু ধইরা জব করে ফেললা, আল্লাহ তোকে তরফ থেকে দিয়া, কি ব্যাপারে, পিছনে কারণ কি? আমরা সাত দিন ধরে না খাওয়া কান্নাকাটি করছি, পরে আল্লাহ এই গরু পাঠাইছে। আমাদের বিশ্বাস অন্তর বলে আপনি নবী আছেন, আপনি হয়তো বুঝতেছেন যে আমরা চুরি করছি, বা আপনার যে ধনী ব্যক্তিটা উনি আমাদেরকে চোর সাব্যস্ত করতেছে, কিন্তু আমাদের বিশ্বাস, আমার অন্তর বলে, আমাদের অন্তর বলে যে আমরা আল্লাহর পক্ষ থেকে হাদিয়া পাইছি। এখন আপনারা আপনি আপনার বিচার করেন। এখন দাউদ আলাইহিস সালাম বললো মুশকিলে, কি করি, করছে চুরি, খাইছে, কয় হাদিয়া দিছে আল্লাহ, এদিক দিয়ে এই কইতেছে যে আমার গরু নিয়া খাইয়া দাইয়া কয় হাদিয়া। এখন হুজুর দাউদ আলাইহিস সালাম বলছে হযরত এটা বিচার, কঠিন বিচার চাই। এখন দাউদ আলাইহিস সালাম বললো আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি আল্লাহর সাথে কথা বলি। দাউদ আলাইহিস সালাম নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক তার অন্তরে আল্লাহ পাক সব কিছু জানাই দিলেন, সিনার মধ্যে জানাই দিলেন। দাউদ আলাইহিস সালাম বললো যে তুমি যে একটা গরু দিছ, আরো কিছু গরু আছে নাকি? কেন হুজুর? ওইগুলো হাদিয়া দিয়ে দাও।
এখন এই লোক তো আরো অবাক হচ্ছে, কে একে তো সব চুরি করে খাইছে, আমি আপনার কাছে বিচার দিলাম, আমার গরু চুরি করছে, এটা স্বীকারও করছে তারা যে হ্যাঁ তারা খাইছে, চোরের বিচার করবেন, আরো উল্টা আমারে বলতেছেন আরো গরু টুরু আছে কিনা, উট টুট আছে কিনা সেগুলোও দিয়ে দিতে। কেমন কথা? কারণ আমি পারবো না, আমার বিচার আমার বিচার করতে হবে, এই গরুর বদলা আমি তার জান চাই, বিচার করতে হবে, কারণ জান হত্যা করছে, তার জান দিতে হবে। দাউদ আলাইহিস সালাম বললো, ভালো ভালোই বলতেছি, আল্লাহ কইছে যা কিছু আছে আরো কিছু গরু টরু থাকলে দিয়ে দাও, কেস মামলা এই পর্যন্তই চাষ ঠিকঠাক হয়ে যায়, বেশি ইনসাফ চায় না, ধরা খাই যায়। না আমি এমন কিছু করি নাই ধরা খামো, আল্লাহ আমার ধরা খাওয়া হইব না। চোরের মার বড় গলা, চোরের মার বড় গলা। আল্লাহ উনারে ওই ধনী ব্যক্তিরে কি করবে না, ধরা খাওয়াবে না। মানে কি ব্যাপার, চোরের মার বড় গলা। এখন কি হয়েছে, এখন দাউদ আলাইহিস সালাম তো পেরেশান, কি হয় ঘটনা, কি কোন দিকে যায়। দাউদ আলাইহিস সালাম আল্লাহর সাথে আবার কথা বললেন। কথা বলার পরে জানাইলো যে একটা ঠিক আছে, তুমি যখন ন্যায় বিচারই চাও তো আল্লাহর সাথে আমার কথা হয়েছে, চলো আজকে বিচার হবে, সকল সবাইরে ডাক দেওয়া হোক, সবার সামনে বিচার হবে, এবং এই ছেলে এবং ছেলের মাকেও ডাক দেওয়া হোক। নদীর পাশে একটা গাছ আছে, চলো তুই নদীর কিনারে নিয়ে যাবো, ওই গাছের সামনে তোমার বিচার হবে। গাছের সামনে দাঁড়াইছে, নদীর কিনারে আসছে, গাছের সামনে যাওয়ার পরে বলল তুমি কি বিচার চাও? তো হ্যাঁ বিচার চাই। ওই ধনী ব্যক্তিকে বলছে, আবারও বলতেছি বিচার চাও না সমাধানে গরু দিয়ে এই হয়ে যাক, তোমার আরো যা গরু টুরু আছে দিয়ে দাও। না বিচার চাই। কারণ তখন দাউদ আলাইহিস সালাম তার লাঠি দিয়ে ওই জায়গার জমি থেকে একটা চাকু বের করলো। চাকুতে তাজা রক্ত ছিল, চাকুর মধ্যে নাম লেখা ছিল, যার চাকু তার নাম লেখা ছিল। বলছে এই চাকুটা কি তুমি চিনো? অবাক হয়ে গেছে, মিথ্যা বলা যাবে না, এই চাকুটা চাকুটা সাক্ষী, চাকুটার মধ্যে রক্ত প্রবাহিত হচ্ছে। ধরা তো খাইছে, আর অস্বীকার করতে পারে নাই, কারণ চাকুর মধ্যে নাম লেখা দুই দুই সাইডেই, যা যে হত্যা করছে তার নাম লেখা। আল্লাহ পাকের কুদরত। এখন তো অস্বীকার করতে পারতেছে না। এই চাকু দিয়ে তুমি হত্যা করছো এই ছেলের বাবাকে, এই ছেলে বাবা ছিল অনেক বড় আল্লাহওয়ালা, অনেক ধনী মানুষ, তুমি ছিলা তার ভৃত্য, তার গোলাম, তুমি তার আগে তো গোলাম প্রথা ছিল, তুমি তার গোলামি করতা সারাদিন, তুমি তার পিছনে ব্যাগ বহন করতা, তুমি লোভে পইরা এই জায়গায় তার বাবাকে হত্যা করছো, হত্যা করে এই চাকু দিয়ে হত্যা করে তুমি এই চাকুটা এখানে গেড়ে রাখছো। আর এই বাবার যে গরুটা ছিল, এই সেই গরু যে সন্তানে খাইছে, এই গরুটা তুমি হত্যা করো নাই, এই গরুটা আদর লালন পালন করে রাখছো। আর এই বাবার, তার বাবার যে ধন সম্পত্তির চাবি টাবি যা কিছু ছিল, ওই ব্যাগটা তুমি নিয়া তুমি ধনী হয়ে গেছো। আজকে এটার কিসাস হলো তোমাকে কতল করা হবে, এবং তুমি ধনী হওয়ার যাই হও, তোমার সমস্ত সম্পদ এই ছেলে পেয়ে যাবে।
আল্লাহ পাক ইনসাফ করলেন, এই ছেলে ধনী হয়ে গেল আর এই লোকের কেসাসে মা মারা গেল। দেখো, যেমনে করবা তেমনে পাইবা, অন্যায় করে বড় লোক হইতে যাও না, তাহলে এটার ফলাফল তুমি আজকে হোক তুমি না পাও তোমার সন্তান পাবে।